এই ভিডিওতে কিছু আলোচনা করা হবে যে পরীক্ষার হলে ঢোকার পরে আপনার কি কি করণীয় পেপার লেখার আগ মুহূর্ত পর্যন্ত। প্রথমত, আপনি অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা আগে, তিরিশ মিনিট আগে আপনি আপনার কক্ষে উপস্থিত থাকবেন বা আপনার যেই হলে পরীক্ষা পড়ছে বা সিট পড়ছে সেই হলে উপস্থিত থাকবেন আধা ঘন্টা আগে। এর আগে আপনি অবশ্যই এনশিওর করবেন আপনার অ্যাডমিট কার্ড, আপনার রেজিস্ট্রেশন কার্ড, তারপরে আপনার পেন, পেন্সিল, স্কেল, রাবার, এই সব কিছু আপনার একটা হোয়াইট ফাইলের ভিতরে আছে কিনা এটা অবশ্যই বাসা থেকে দেখে নিয়ে যাবেন। আমি অন্য একটা ভিডিওতে আপনার বাসায় পরীক্ষা দিতে যাওয়ার আগে কি কি করণীয় সেটা নিয়ে অবশ্যই আলোচনা করেছি, দেখে নেবেন। সো এগুলো আপনি ইনশিওর করবেন এবং আধা ঘন্টা আগে পরীক্ষার হলে ঢুকবেন। এরপরে পরীক্ষার হলে আপনি আপনার সিটটা খুঁজবেন, খুঁজে সেখানে বসবেন। দু মিনিট একদম ঠান্ডা মাথায় বসবেন এবং মনটাকে স্থির করবেন। দীর্ঘ একটা শ্বাস নেবেন, নেওয়ার পরে নিজেকে স্থির করে বসবেন। বসার পরে আশেপাশে কারা আছে তাদের সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে আপনি তাদেরকে চিনেন কিনা বা আপনার পরিচিত কেউ আছে কিনা, না থাকলেও তাদের সাথে হাই হ্যালো করে যতটা সম্ভব পরিচিত হওয়ার চেষ্টা করবেন, কারণ এটা পরবর্তীতে আপনার অনেক বেশি হেল্প করবে। এটা আমরাও করে আসছি এবং এটা আপনাদেরকেও করতে হবে, কারণ এটা আপনার প্রয়োজন, এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে পরবর্তীতে। এরপরে আসেন, যখনই আপনার এই কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে, এরপরে প্রথম কি হবে যে আপনাকে একটা খাতা দেওয়া হবে, যেই খাতায় কি থাকবে যে আপনাকে একটা ওএমআর শিট থাকবে প্লাস খাতা থাকবে, যেখানে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড, এটা খুব ভালোভাবে দেখে আপনি আপনার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড দেখে খুব সুন্দরভাবে পূরণ করবেন এবং সময় নিয়ে পূরণ করবেন, কারণ এখানে যদি আপনি কোনোভাবে ভুল করে ফেলেন তাহলে কিন্তু আপনার নামে ওই খাতাটা আর আসবে না এবং আপনি কোন পরীক্ষাটা দিচ্ছেন সেটাও অবশ্যই ওখানে থাকবে উল্লেখ করা, আপনি ওটাওকে সুন্দরভাবে পূরণ করবেন। SSC এবং দু হাজার পঁচিশ খাতার উপরে লেখা থাকবে, ওটা আপনি অবশ্যই পূরণ করবেন। এরপরে আপনার যখন এমসিকিউ দিবে, আপনি এমসিকিউটা অবশ্যই দেখবেন আগে, প্রশ্নটা এরকম পুরো প্রশ্ন যখন দিবে প্রশ্নটা পুরোটা একটু পড়বেন, পড়ে আপনি যে এমসিকিউ গুলো পারবেন, সরি এটা আপনাদের কোর্সে না, আমার অন্য একটা কোর্সে, সেটা দিয়ে জাস্ট আমি দেখাচ্ছি, সেই প্রশ্ন যেই এমসিকিউ গুলো আপনারা পারবেন সেগুলো আগে দাগায় নেবেন, প্রশ্ন দাগায় নেবেন ছোট ছোট করে যেন বোঝা না যায়, অন্য কেউ বুঝতে না পারে। দিয়ে ওইগুলো আগে কি করবেন, ওই মাসিটা আপনি ফটাফট আপনার উত্তরগুলো আপনি দাগায় ফেলবেন। এরপরে যদি আপনার কোনোটাই বেঁধে যায়, ওই যে বলছিলাম আগে পিছে যারা আছে তাদের সঙ্গে একটু হাই হ্যালো করে নেবেন, পরিচিত হয়ে নেবেন, তখন তাদের কাছ থেকে একটু হেল্প নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই তারা আপনাকে হেল্প করবে, আপনিও তাদেরকে হেল্প করবেন, কিন্তু সেটা এমনভাবে হতে হবে যে হলে যারা গার্ড দিচ্ছে তারা যেন আপনাদেরকে আবার নজরে না নিয়ে নেয়, আপনাদের উপরে যেন তাদের নজর না চলে আসে, এমনভাবে আপনাদেরকে এই বিষয়টাকে ডিল করতে হবে, মাথায় রাখতে হবে। একবার যদি ওই হলে যারা গার্ড দিচ্ছে তাদের নজরে পড়ে যান, তাহলে কিন্তু আপনি পুরো পরীক্ষায় কোনো রকমের সাহায্য আশপাশ থেকে নিতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। সো খুব পোলাইটলি এবং খুব মানে সতর্কতার সহিত একটু হেল্প নেওয়ার চেষ্টা করবেন, এটা পসিবল, নেওয়া যায়, এটা হয়। এরপরে যখন আপনার এমসিকিউ গুলা আপনি নিজের গুলা পারেন, যেগুলো এগুলো দাগানোর পরে দু একটা যদি না পারেন হেল্প নিয়ে পূরণ করে জমা দিয়ে দেবেন। এরপরে যখন আপনার খাতাটা দেওয়া হবে, ওই যে বললাম রেজিস্ট্রেশন, রোল নাম্বার, বিষয় কোড, SSC এবং দু হাজার পঁচিশ, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে কি করবেন, পূরণ করবেন, খুব সুন্দরভাবে দেখে দেখে পূরণ করবেন যেন ভুল না হয়। সময় দিবে এটার জন্য, এই সময়ের উপরে সুন্দরভাবে এটা পূরণ করবেন। করার পরে এরপর আপনাকে যখন প্রশ্নটা দিবে, সৃজনশীল বা সিকিউ এর যে প্রশ্নটা যখন আপনাকে দিবে, তখন দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি লিখতে বসে যাবেন না। প্রথমত আপনি কি করবেন, শুরু থেকে এই প্রশ্নটার একদম শেষ অবধি কি কি আছে খুব সুন্দরভাবে এক সুন্দরভাবে একবার পড়ে নেবেন। এতে যদি আপনার দুইটা মিনিট যায় যাক, কোনো প্রবলেম নাই, সুন্দরভাবে পড়ে নেবেন। নেওয়ার পরে এর আগে একটা ভিডিওতে আমি বলছি যে প্রশ্ন পাওয়ার পরপরই পাশের জনের হবে কিনা, সামনের জনের হবে কিনা, পিছনের জনের হবে কিনা, এটা দেখার দরকার নেই। আগে সুন্দরভাবে আপনি পুরো প্রশ্নটা পড়বেন, পড়ার পরে দেখবেন যে আপনি ওই প্রশ্নগুলোর ভিতরে কোন কোন প্রশ্নগুলো পারতেছেন, সেই প্রশ্নগুলো টিকমার্ক দিবেন। তারপর একদম ওই প্রশ্নগুলো খুব মাথা ঠান্ডা করে সৃজনশীল প্রশ্ন লেখার যে কাঠামো, সেই কাঠামো অনুযায়ী আপনি লেখা শুরু করে দিবেন। এটা নিয়ে আমি একটা ভিডিও অলরেডি আপলোড করে দিচ্ছি, একটু দেখে নেবেন। কি করবেন, আপনি যে প্রশ্নগুলো পারতেছেন, মনে করেন যে এগারোটা প্রশ্নের ভিতরে সাতটা লিখতে হবে, আপনি পাঁচটা পারবেন, দেখলেন আপনার পাঁচটা বেঁধে গেছে, ওই পাঁচটা আপনি একদম কি করবেন, সুন্দরভাবে আগে লিখে নেবেন। কোনো রকম কাউকে ডিস্টার্ব না করে, কথা না বলে, কোনো কিছু না করে একদম এমনভাবে লিখবেন যেন আপনি খুব ভদ্র, আপনার মতো আর কেউ এই হলে নাই, পরীক্ষা দেওয়া দিতে আসছে তাদের মধ্যে আপনার মতো কেউ এত ভদ্র না, এমনভাবে আপনি পরীক্ষাটা ওই পাঁচটা প্রশ্ন লিখবেন। এরপরে আপনি কি করবেন, যদি পাঁচটা ছয়টা বেঁধে যায় লেখার পরে একটা দুইটা যদি সৃজনশীল বাকি থাকে আপনার, তখন কি করবেন, ওই যে সেম পোলাইট ভাবে খুব সতর্কতার সহিত আগে কে পিছে কে সামনে কে, ওই যে যাদের সাথে হাই হ্যালো করে একটু পরিচিতি বাড়াইছিলেন তাদের কাছে একটু জানার চেষ্টা করবেন, একটু ধারণা নেবেন। যেহেতু সৃজনশীল আপনি ক খ এটা বাদে গ ঘ লিখতে পারবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি একটা সিঙ্গেল কোশ্চেন ছেড়ে আসবেন না, কারণ এটা ছেড়ে আসলে আপনারই ক্ষতি, আপনাকে সম্পূর্ণটা লিখতে হবে। সো প্রশ্ন দেওয়ার পরে প্রশ্ন সুন্দরভাবে পড়বেন, পড়ার পরে আপনাকে কি করতে হবে, উত্তর করতে হবে, যেন কোনো প্রশ্ন বাদ না যায়। আপনি একদম লাস্ট মিনিট পর্যন্ত হইলেও লিখবেন, লিখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর করে তারপরে হল থেকে বের হবেন।
আশা করি এই কথাগুলা মাথায় রাখবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে জানার জন্য শেয়ার করবেন।